সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের বাবা বাস্তবে কে? নাহিদ ইসলাম কোন বাবার আদর্শ সন্তান? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলাম ফাহিম। মাত্র ২৬ বছর বয়সে জাতির কাণ্ডারি স্বৈরাচারের কবল থেকে দেশকে রক্ষা করেন নাহিদ ইসলাম। মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলার মানুষের কাছে। শেখ হাসিনার পদত্যাগের পেছনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন নাহিদ ইসলাম। কিভাবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে বর্তমানে সরকারের উপদেষ্টা হলেন নাহিদ ইসলাম? মিষ্টভাষী ও মিশুক প্রকৃতির ছেলে নাহিদ ইসলাম। বক্তব্য দানেও বেশ পটীয়শীল নাহিদ ইসলাম। কর্মসূচির নাম নির্ধারণেও বেশ বৈচিত্র্য দেখিয়েছেন নাহিদ ইসলাম। আন্দোলনে সুশৃঙ্খলভাবে সমন্বয় করতে পারে মানুষের মনে জায়গা করে নিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স কমপ্লিট করেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের জন্ম ১৯৯৮ সালে ঢাকায়। মাসখানেক আগেও বাংলাদেশের অল্প কয়েকজন মানুষ নাহিদ ইসলামকে চিনত, আর সেই নাহিদ ইসলামের নাম বিশ্বের বিভিন্ন স্থানে পরিচিত নাম হয়ে উঠেছে। গত মাসে যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন নাহিদ ইসলাম মানুষের কাছে তেমন একটা পরিচিত ছিল না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝি সময়ে কিডন্যাপ হওয়ার পর থেকে নাহিদের নাম মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়তে থাকে। কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে নাহিদ ইসলামকে দুইবার আটক করা হয়। প্রথমবার ১৯ জুলাই সাদা পোশাক পরে কয়েকজন লোক এসে তার বন্ধুর বাড়ি থেকে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। চোখে কালো কাপড় বেঁধে হাতে হাত কড়া লাগিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করে। এ দুদিন পরে পূর্বাচলার একটি ব্রিজের নিচে নিজেকে আবিষ্কার করেন নাহিদ ইসলাম। এরপর নিজেই কোনো রকম একটি রিকশায় উঠে বাড়িতে ফিরে যান। দ্বিতীয়বার ২৬ জুলাই ধানমন্ডি গণস্বাস্থ্য নগর হসপিটাল থেকে কিডন্যাপ করা হয়। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক ডিবি প্রধান হারুন বলেন, নিরাপত্তার স্বার্থে তাকে হেফাজতে রাখা হয়েছে। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। নাহিদ ইসলাম গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। নাহিদ ইসলাম বর্তমানে বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী। নাহিদ ইসলামের বাবার নাম বদুল ইসলাম। বদুল ইসলাম পেশায় একজন শিক্ষক। নাহিদ ইসলামের বাবা একজন সৎ মানুষ। বদুল ইসলাম ছোটবেলা থেকে নিজের আদর্শ দিয়ে ছেলে নাহিদ ইসলামকে বড় করে তুলেছেন। সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছেন। নাহিদ ইসলামের জন্য বাবা বদুল ইসলাম বলেন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে যেন এই দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারে। আমি সব সময় আমার ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করতাম, আমার ছেলে যেন ভবিষ্যতে বড় হয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারে। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।